এ কি অস্বাভাবিক কাণ্ড জ্যোৎস্না! আপনি জাদুর মতন এই নাকটিকে বশ করলেন, বশ করে নাকটির সাথে কথা বললেন, আর এই নাকটি আপনাকে উত্তর দিল। এটা মানে আপনি যদি বশ করেন তবে এই নাকটি আপনার কথা শুনলো, এটা কি করে হলো?
অত জানি না বাসিবাবু, শুধু এইটুকু জানি ও ছোটবেলা থেকেই আমার সাথে কথা বলে। কিভাবে বলে, কিভাবে শোনে তা জানি না।
না না জ্যোৎস্না, আমি নিশ্চিত, আমি নিশ্চিত আপনার কোনো কৌশল আছে, নইলে এইভাবে বশ করা এটা অসম্ভব।
যেভাবে বাঁশির সুরে কোনো মানুষ মানুষের মনকে জয় করতে পারে, সেভাবেই হয়তো এ এক অজানা কোনো কৌশল।
বাঁশি বাজিয়ে কারু মন বশ করতে পারি কিনা আমি জানি না, তবে মন বশ হচ্ছে সেটা শুনে ভালো লাগলো।
অন্ধকারে আলো জ্বেলে দিলে নতুন ভোরে, তোমায় ছাড়া চাই না কিছুই, রেখেছি অন্তরে।
চিরদিনের এই কাহিনী তোমায় আমায় নিয়ে থাকবে লেখা যুগে যুগে হৃদয়ে হৃদয়ে। বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম, বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম, বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম, বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় ZeeBanglaSonar-এ।